আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাঁজের প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবি নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বেঁধে এলিম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগি তোমার দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গনম চন্দন সৌরভে সেরেছি কাল সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিগে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পাড়ে নারী কেলির বনে দেবালয়ের বিজন আঙিনাতে পড়বে আলো গাছের ছায়ো শনি দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়া সঙ্গে তারি ছুটি বাধা তরি ঢেউের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে যাবে কুলি থমথমি আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলি ঢুলি চন্দ্র যখন নামবে অস্তাচল তনু তোমার ছোঁয়া ঘুমি চরম তলে পড়বে লুটে তবে বসে আছি সয়ন পাতি ভূমি তোমার এবার সময় হবে কবে